যে পাঁচটি আচরণ সবাইকে আপনার থেকে দূরে সরিয়ে দেয়। সবাই কি আপনার পাশে স্বাচ্ছন্দ্য বোধ করে, নাকি আপনাকে দেখলেই দূরে সরে যায়? অনেক সময় আমরা নিজেরাও বুঝতে পারি না যে আমাদের আচরণই মানুষকে দূরে ঠেলে দিচ্ছে। আজ জানবেন এমন পাঁচটি আচরণ যেগুলো ঠিক না করলে অপরের সঙ্গে আপনার ভালো সম্পর্ক নষ্ট হয়ে যায়। এক, অপরাধ বোধ তৈরি করার চেষ্টা। যখন আপনার ইচ্ছে পূরণ হয় না তখন আপনি কথা কমিয়ে দেন, রাগ দেখান বা এমন আচরণ করেন যাতে অন্যরা অপরাধ বোধে ভোগে। এটা সম্পর্ক ভেঙে ফেলার সবচেয়ে দ্রুত উপায়। তাহলে সমাধান কি? সুন্দরভাবে বলে দিন আপনি কি চান, কারো উপর মানসিক চাপ সৃষ্টি করবেন না। দুই, আত্মতৃপ্তিতে ভোগা। নিজেকে সবসময় সঠিক ভাবা এবং অন্যকে ছোট করে দেখা, এমন মানুষকে কেউই পছন্দ করে না। সমাধান: বিনয়ী হন, জানুন সবাই সম্মানের যোগ্য। ছোট বড়, দামি কম দামি, সব ধরনের মানুষের সঙ্গে সদয় আচরণ করুন। তিন, ধ্বংসাত্মক রোগ। চিৎকার করা, ভাঙচুর, গালিগালাজ এসব আচরণ মানুষকে ভীত করে ও দূরে সরিয়ে দেয়। সমাধান: ক্ষোভের কারণ আগে ভাবুন, অন্তরের ক্ষোভের বহিঃপ্রকাশ ধ্বংসাত্মক উপায়ে করবেন না, শান্ত হয়ে কথা বলুন। চার, অপরের অনুভূতির অপব্যবহার। মিষ্টি কথা বা আবেগকে ব্যবহার করে নিজের স্বার্থ হাসিল করলে কেউ আপনার পাশে থাকবে না। আপনি একবারই নিজের স্বার্থ হাসিল করতে পারবেন, তারপর আর কেউ আপনাকে পাত্তা দেবে না। সমাধান: আপনার স্বার্থ থাকুক বা না থাকুক, সবার সঙ্গে সম্পর্ক রক্ষা করার চেষ্টা করুন। অপরের বিপদে পাশে দাঁড়ান, কেউ যেন না ভাবে আপনি শুধু নিজের স্বার্থে কাজ করেন, অপরের প্রয়োজনে আপনাকে পাওয়া যায় না। পাঁচ, গীবত ও গুজব ছড়ানো। অন্যের ব্যক্তিগত বিষয়াদি মানুষের মধ্যে ছড়িয়ে দিয়ে তাদের সম্মান নষ্ট করা। সমাধান: যাচাই করা ছাড়া কিছু শেয়ার করবেন না। ভাবুন, এটি যদি আপনার নামে ছড়াতো তখন কি হতো। তাই অপরের ব্যক্তিগত গোপন কথা সেটি সত্য হলেও ছড়াবেন না। অপরের সম্মানকে নিজের সম্মান মনে করুন।